আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে কটন ড্রেসের। হ্যাঁ, আজকে দেখাবো হচ্ছে আপনার কটন ড্রেস। খুব সুন্দর সুন্দর কটন ড্রেস চলে আসছে, যার যেটা ভালো লাগবে ছবি সহ ইনবক্স করে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। হ্যাঁ, ঢাকার বাইরের আপুরা ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন। তো কথা বাড়াবো না, ড্রেস এখন স্টার্ট করে দিই। ফার্স্ট টাইম এই কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা পার্পেলের মধ্যে আছে, খুব সুন্দর একটা কটন ড্রেস। প্রাইস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমি এটা ডিজাইনটা দেখাচ্ছি। কটন ড্রেস দেখাতে আমার খুব মানে বেজার লাগে আর কি, তারপর কিছু করার নাই, আপুদের পছন্দের ড্রেস। এই হচ্ছে খুব সুন্দর একটা পার্পেলের মধ্যে আছে, আর এখানে গলাটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালার দিয়ে ডিজাইন করা আছে। খুব সুন্দর গলা, একদম সিম্পলের মধ্যে, পিওর কটন যারা চাচ্ছেন সেই কটন ড্রেস, এবং নিচে খুব সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। ওকে, এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা। হ্যাঁ, এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, আর এই হচ্ছে ব্যাক সাইড। ফ্রন্ট সাইড যেরকম ব্যাক সাইডও সেরকম, ব্যাক সাইডে কোনো ইয়ে নাই, নিচে একটা জাস্ট প্যানেল আছে। হ্যাঁ, ব্যাক সাইডের নিচে এই একটা প্যানেল পাবেন, জাস্ট প্লেন মানে কটন, যেটা পিওর কটন সেই ড্রেস। ওকে, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, এই হচ্ছে আপনার হাতার কাপড়, সুইস কটন যেটা বোঝায় সেই কটন। হ্যাঁ, এবং গায়ে লেখা আছে সুইস কটন, গায়ে লেখা আছে। তো যারা এই গরমের মধ্যে যে ভ্যাবসা গরম পড়েছে, মানে গত তিন দিন যাবত এত ভ্যাবসা গরম আর আমার এত মাথা ব্যথা, আমি যে ভিডিও দিব আমি সেটাই পারছিলাম না। তো এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ওকে, পার্পেলের মধ্যে যারা পার্পেল লাভার আছেন, আমার তো পার্পেল কালার খুবই পছন্দ। এই হচ্ছে আপনার পার্পেল কালার, এই হচ্ছে আপনার দোপাট্টা। এটা কিন্তু সুইস কটন এবং ড্রেসের গায়ে লেখা আছে। ওকে, এই হচ্ছে আপনার খুব সুন্দর বিশাল বড় ওড়না। হ্যাঁ, বিশাল বড় ওড়না, ওড়নাটাও খুবই সুন্দর। আর এই হচ্ছে আপনার পার্পেল কালারের সালোয়ারের কাপড়। ওকে, এগুলো পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়, একদম রিজনেবল প্রাইসে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। আর যারা স্ক্রিনশট দিতে পারেন না তারা কি করবেন, অন্য একটা মোবাইল থেকে ছবি তুলবেন। হ্যাঁ, অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। যারা স্ক্রিনশট দিতে পারেন না তারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে, কি হইলো এটা, কিছু হইলো, ভাঁজ করতে পারছি না। কটন ড্রেস মানে এত সফট, এগুলো এত সফট যে পরে অনেক আরাম পাবেন, একদম তুলার মতো নরম। তো যেটা বলছিলাম, যারা স্ক্রিনশট দিতে পারেন না তারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার ডান করে ফেলবেন। তো কালারটা খুবই সুন্দর, পার্পেল কালারের মধ্যে আছে, দুইটা কালার। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা কালার। যাই হোক, কোনো রকম একটু ভাঁজ টাজ করি, পরে ঠিকঠাক করে রাখবো। অনেক বহুত ভেজাল এই ড্রেস ভাঁজ করা। আমার বাটিকই ভালো, বাটিক ভাঁজ করতে আমার কোনো সমস্যা হয় না। ওকে, তো পার্পেলটা রেখে দিলাম। এটা এটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কি কালার? আকাশি কালার। হ্যাঁ, এটা হচ্ছে আকাশি কালার, দুইটাই সুন্দর। আকাশির সাথে ব্ল্যাক, আকাশির সাথে ব্ল্যাক কালার। এই যে এই হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে। দেখেন কি সুন্দর ড্রেসটা, আমার ডিজাইনটা খুব ভালো লাগছে, মানে সিম্পলের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে আকাশি কালার, গলায় এত সুন্দর করে ব্ল্যাক কালার ডিজাইন করা আছে, গলাটা করা আছে, আর নিচে খুব সুন্দর ব্ল্যাক কালারের প্যানেল আছে। হ্যাঁ, নিচে ব্ল্যাক কালারের প্যানেল আছে। যারা বুকে কাজ পছন্দ করেন না, যে যে না আমি বুকের কাজ আছে এই ধরনের ড্রেস নিব না, বাট পিওর কটন নেব যেটা পরে আমি আরাম পাবো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে ব্ল্যাক কালারের প্যানেল দেওয়া আছে এবং গায়ে লেখা আছে সুইস কটন। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আকাশি কালার। দুইটা কালারই সুন্দর, পার্পেল এবং আকাশি, দুইটা কালারই সুন্দর। প্রাইস আটশো পঞ্চাশ। তো যেটা বলছিলাম যে আপুরা গলায় কাজ পছন্দ করেন না, আবার অনেকের ছোট বেবি আছে, বেবিকে কোলে নিতে হয়, তো বুকে অনেক সময় কাজ থাকলে বাচ্চাদের অনেক সময় ব্যথা পায়, তো তাদের তারা এই কাজ ছাড়া ড্রেস চায় যে আপু কটন, পিওর কটন কিন্তু কাজ হবে না, হ্যাঁ পরে আরাম পাবো। তো সেই সমস্ত আপুরা এগুলো নিতে পারেন যারা বুকে কাজ পছন্দ করেন না, বাবা যাদের বেবি আছে, আপনারা বুকে কাজ থাকলে বেবিকে নিতে কষ্ট হয়ে যায়। এটা হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা, আর এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটা সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং করে দিয়েছে, হালকা একটা আপনার কি বলে, এটা কি কালার বলবো, মিন্ট কালার। হ্যাঁ, হালকা একটা মিন্ট কালারের মধ্যে আছে। ওকে, সালোয়ার পুরো আড়াই গজ কাপড় এবং সালোয়ারের কাপড় অনেক ভালো। সো আটশো পঞ্চাশ টাকা এই পিওর কটন সুইস কটন যারা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। তো রেখে দিচ্ছি। ওকে, দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। এই যে ভাঁজ করতে গেলে না মা, আমি সব পারি, ড্রেস ভাঁজ করতে পারি না, আমার কাছে বহুত ভেজাল লাগে ড্রেস ভাঁজ করা। তো যেরকম পারি সেরকম রাখলাম আপুরা। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। পিওর কটন ড্রেস যারা চাচ্ছেন, ও ভালো কথা, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। যারা নতুন আপুরা আছেন তারা তো জানেন না কি গরম, মানে এত ভ্যাপসা একটা গরম, বৃষ্টি একটু হালকা আজকে হয়েছে, তারপরেও গরম কমতেছে না। এটা হচ্ছে বিন সাইজের ড্রেস, এটার মধ্যে দুইটা কালার, ড্রেসটা সুন্দর সবুজ, এটা হচ্ছে ডিপ সবুজের সাথে মাস্টার্ড ইয়েলো ফ্লাওয়ার ডিজাইন। এটা কিন্তু বুকে কাজ আছে। দুই রকম ড্রেসই আপনাদের জন্য আনা হয়েছে আপুরা, কারণ বুকের কাজ আছে, বুকে কাজ নাই।
ওকে, এই হচ্ছে আপনার ড্রেসটা। গলাটা এখান থেকে স্টার্ট হবে, খুব সুন্দর। ভিতরে হচ্ছে পিঙ্ক কালার, আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। যে এই পর্যন্ত আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, এই পর্যন্ত আপনার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স একদম জিরো সাইজের সিকোয়েন্স করা আছে। এখানে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, দুই পাশে সবুজ ইয়েলো কালার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং নিচে খুব সুন্দর একটা ইয়েলো কালার প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যানেলটা, এটা বিন সাইজ কটন ড্রেস। ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটা এই ফ্লাওয়ার ডিজাইন, হ্যাঁ ব্যাক সাইডটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন এবং ব্যাক সাইডের নিচে খুব সুন্দর একটা প্যানেল পড়তেছে এবং এটা হচ্ছে হাতার কাপড়। এটা কিন্তু হাতার কাপড়, ভালো করে দেখে শুনে বুঝে তারপরে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, কোনো তাড়াহুড়ো করবেন না পুরো। ওকে, এটা হচ্ছে আপনার সবুজ কালার বিন সাইড কটন ড্রেস, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। খুব সুন্দর গলায় কাজ করা আছে। এখন দেখাচ্ছি এটার ওড়নাটা। ওড়নাটাও ড্রেসের মতোই সুন্দর, দুইটা কালার দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে ডিপ সবুজের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর, নিচে খুব সুন্দর একটা প্যানেল করা আছে। ওড়নার নিচে এবং মাঝে এই ডিজাইনটা করা আছে। কি রে বাতাসে উড়াউড়ি করে কেন? এই যে এই হচ্ছে আপনার দোপাট্টা এবং সালোয়ারটা হচ্ছে ডিপ সবুজ কালার। খুলিস না রে ভাই, ভাঁজ করতে অনেক ডিস্টার্ব। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে সবুজ কালার, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। ওকে, স্ক্রিনশট নিয়ে রাখেন আপুরা, ভিডিওটা বারবার দেখবেন, হ্যাঁ ভিডিওটা বারবার দেখবেন। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, মিরপুরে হচ্ছে পঞ্চাশ টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপুরা অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাইরে পাঠাই না। ওকে, খুব সুন্দর সবুজের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। পানির দামে আমি কটন ড্রেস দিই আপুদেরকে এবং আপুরা নিয়ে অনেক মানে পরে রিভিউ ভালো দেয়, প্লাস হচ্ছে আপনার এগুলো অনেক আরামদায়ক, হ্যাঁ এগুলো হচ্ছে আরামদায়ক। এটা হচ্ছে সবুজ, সবুজ, আরটা হচ্ছে পার্পেল কালার, আরেকটা হচ্ছে পার্পেল কালার। এটা সবুজের সাথে মাস্টার্ড ইয়েলো কালার, খুব সুন্দর কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে পার্পেলটা, পার্পেলটাও সুন্দর। যারা পার্পেল লাভার আছেন, কই পার্পেল লাভাররা কোথায়? এই যে পার্পেলের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, দেখেন কালার কম্বিনেশনটা কি সুন্দর। এই ড্রেস যে হাতে পাবে সে আমাকে মানে ধন্যবাদ না দিয়ে যাইতে পারবে না।
ওকে, এটা হচ্ছে পার্পল কালার, খুব সুন্দর। পার্পলের সাথে মাস্টার্ড ইয়েলো দেওয়া আছে। আমি ভাবছি অরেঞ্জ, অরেঞ্জ না, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। বুকের পোর্শনে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একদম এই পর্যন্ত সিকোয়েন্স ওয়ার্ক করা। নিচে এই একটা প্যানেল এবং নিচে বড় আরেকটা প্যানেল আছে। ড্রেসগুলো বানানোর পর যদি কেউ জিজ্ঞেস করে আপু এটা কত দিয়ে কিনছেন, আপনি চক্ষু বন্ধ করে বলবেন আপু এক হাজার পঞ্চাশ টাকা, যে কেউ বিশ্বাস করবে। এটা আমি দিতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, বিশ্বাস করা যায়? নয়শো না, নয়শো পঞ্চাশও না। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে খুব সুন্দর একটা প্যানেল করা আছে। এই হচ্ছে হাতার কাপড়টা। ওকে, আটশো পঞ্চাশ টাকা, প্রাইস কম কিন্তু কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, খুবই ভালো কোয়ালিটি। আমি একটু রিজনেবল প্রাইসে আপনাদেরকে কটন ড্রেস দেওয়ার ট্রাই করি, বাটিকে যেটা পারি না সেটা আমি একটু কটনে দেওয়ার ট্রাই করি। এই হচ্ছে দোপাট্টা। লাইভ করতে হবে, খুব শিগগিরই লাইভে আসবো, কিন্তু সময় হচ্ছে না, এত কাজের প্রেশার। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। ওকে, এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার নিচে প্যানেল আছে। এই বাতাস ডিস্টার্ব করিস না, এত গরম, এত ভ্যাবসা গরম। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, পার্পল লাভার যারা আছেন তারা এই ড্রেস নিতে পারেন, খুব সুন্দর। প্রাইস আটশো পঞ্চাশ টাকা, পানির দামে এই কটন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপুরা। তো রেখে দিচ্ছি। আমরা ঈদের সময় যে দামে সেল করি এখনো সেল করি, সারা বছর ওই প্রাইসই সেল করি। এমন না যে কোনো অকেশন এসেছে প্রাইস বাড়াই দিচ্ছি বা এই টাইপের কিছু না আপুরা। যেটা যে কোয়ালিটি, ভাঁজ করতে পারি না, ভাঁজ করতে পারি না। ওকে, ড্রেস তো দেখাইছি, এখন ভাঁজ করলে বাকি না করলে বাকি, খুবই কষ্টদায়ক ড্রেস ভাঁজ করা। ওকে, তাহলে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এত সুন্দর ড্রেস। এই একটা দেখাচ্ছি, এটা কোন কালারটা? এটা হচ্ছে বিস্কিট কালারটা। বিস্কিট কালারটাও সুন্দর। গলার পোর্শনটা কোথায়? এই যেটা হচ্ছে গলার পোর্শনটা এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, বিস্কিট কালার, গলার পোর্শন এমব্রয়ডারি কাজ করা। এখানে কিন্তু কোনো চুমকি টুমকি কিছু নাই, জাস্ট এমব্রয়ডারি কাজ করা। আপনার বুকে কিছুই মানে কোনো সমস্যা হবে না বেবি করে নিলে। সো এটা হচ্ছে বিস্কিট কালার, দুই সাইডে ম্যাজেন্টা কালার করা আছে এবং নিচে খুব সুন্দর প্যানেল করা আছে। ওকে, এই হচ্ছে আপনার খুব সুন্দর ড্রেসটা, ম্যাজেন্টা এবং সবুজ কালার। আচ্ছা, এখন এটা আমি একটু দেখাই, এটা কি কালি লাগছে, এটা কাটা পড়বে। হ্যাঁ, একটু আমি দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের প্যানেল, এটা পিঠের উপরে পড়বে। হ্যাঁ, আমি একটু দেখাই যে এই সাইডে একটু কালির মতো লেগেছে, যে কালি, কিন্তু এটা কাটা পড়ে যাবে। হ্যাঁ, পুরো অসুবিধা নাই। এখানে একটু কালি লেগেছে, হয়তোবা মেশিনের কালি, যেহেতু এগুলো মেশিনে তৈরি করা হয়, সো এগুলো এটা কাটা পড়ে যাবে। যে আপনি নেবেন ভালো করে দেখে তারপর নেন। এই হচ্ছে হাতার কাপড়, একদম মানে সিদ্ধ জলপাই কালার যেটা, সেটা হচ্ছে হাতার কাপড়টা। আর ড্রেসটা খুব সুন্দর বিস্কুট কালার। আবার হাতার কাপড়টা হচ্ছে আপনার কি বলে সিদ্ধ জলপাই কালারের মধ্যে আছে। ওকে, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। একটু কালি আছে পিছনে, ড্রেসটা কাটা পড়বে, যে নিবেন আপু একটু ভালো করে দেখে তারপরে অর্ডার করেন। কালারটা হচ্ছে বিস্কিট, বিস্কিটের মধ্যে ম্যাজেন্টা কালার কম্বিনেশন আছে, সুপার সফট, সুপার আরামদায়ক। যারা চুমকি ড্রেস চাচ্ছে না তাদের জন্য। এই হচ্ছে আপনার ওড়না, এই হচ্ছে ম্যাজেন্টা কালার সালোয়ার। সালোয়ারটার জন্য ড্রেসটা আরো ফুটবে, যখন আপনি সালোয়ারটা দিয়ে বানিয়ে যখন ড্রেসের সাথে পরবেন তখন আরো বেশি ফুটবে। ওকে, আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারটা, দুইটা কালার। ভিডিও বেশি বড় হয়ে যায়, আমি কি করবো এখন ইন ডিটেলসে দেখাতে হলে একটু ভিডিও লং হবে, আর যেহেতু লাইভ করার টাইম পাচ্ছি না, ছোট ছোট ভিডিও দিয়ে দিচ্ছি, তাও তো রেগুলার ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ কাজের এত প্রেশার, সময় হচ্ছে না। ইনশাল্লাহ আগামী রবি সোমবার থেকেই, মানে আগামী সপ্তাহ থেকেই রেগুলার ভিডিও দেব। বাটিক ড্রেস আসছে, চুন্ডি বাটিক, সেগুলোর ভিডিও দিব। ওকে আপু, আটশো পঞ্চাশ টাকা। আজকে যা দেখাইতেছি সবই আটশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার, এটা কি পিঙ্কটা? ওয়াও, পিঙ্কটাও সুন্দর, পিঙ্কটাও সুন্দর। এই যে পিঙ্কের সাথে হচ্ছে আপনার মেরুন না কফি কালার বলবো। এই যে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এমব্রয়ডারি কাজ করা, এখানে হালকা পেস্ট কালারের কম্বিনেশনে প্রিন্টটা করা আছে। এই হচ্ছে আপনার খুব নিচের প্যানেলটা, ব্যাক সাইডটা দেখায়। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা খুব সুন্দর, ফ্রন্ট সাইড যা সুন্দর আছে আছে, ব্যাক সাইডটা বেশি সুন্দর। আর এই হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা হচ্ছে এটা কি কালার? ইট কালার। হ্যাঁ, এটা হচ্ছে ইট কালার হাতার কাপড়। মানে ফুল ড্রেসটা বানানোর পর ভালো লাগবে। ড্রেস হচ্ছে পিঙ্ক, পিঙ্কের মধ্যে হচ্ছে কফি ইট কালার, হাতার কাপড় ইট কালার। যখন জামা ওড়না সালোয়ার সবকিছু মিলিয়ে সেটটা পরবেন ভালো লাগবে। যারা পিওর কটন চাচ্ছেন, বারবারই বলছি যারা পিওর, কারণ যে ব্যবসা গরম, আপনি একটা জামা একদিন অফিসে পরে গেলে ওই জামাটা পরতে পারবেন না, ওটা আপনারা ওয়াশ করে পরতেই হবে। তো যারা কটন লাভার আছেন, এই যে ওড়নাটাও খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস। ওকে, এই হচ্ছে আপনার পিঙ্ক কালার সালোয়ার। ওকে, আটশো পঞ্চাশ টাকা। কালার কম্বিনেশন সুন্দর, ড্রেসগুলো ফাটাফাটি। আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস আমি আনার ট্রাই করি, কারণ ড্রেসটা পরার পর যদি আপনাকে সুন্দরই না লাগে তাহলে সেই ড্রেস পরে লাভ কি বলেন? তো আমি ট্রাই করি, আমি যা পরি আপনাদের জন্য তাই পরার। এখন তো ফ্রন্ট ক্যামেরা আসলে লাইভ করি না, ভিডিও দেই না, ট্রাই করছি ব্যাক ক্যামেরা থেকেই যা করার।
ওকে, তাহলে রেখে দিলাম পিঙ্ক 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 দুইটা কালার, একটা হলো পিঙ্ক আর একটা হলো বিস্কিট কালার। হ্যাঁ, এই ড্রেসটার মধ্যে আটশো পঞ্চাশ টাকা। আরটা দেখাই লাইট কালারের মধ্যে হালকা কাঠালি কালার, এই ড্রেসটা অনেক সুন্দর, হালকা কাঠালি কালার। যারা রেগুলার আয়রন করে ড্রেস পরেন বাহিরে, মানে অফিস করেন, তার সে সমস্ত ড্রেস কিন্তু বেশি ভালো থাকে। এই হচ্ছে খুব সুন্দর কাঠালি কালার, বুকের পোর্শনে ক্রিম কালার, দুই পাশে দুইটা প্যানেল আছে, গলা করা আছে, নিচে খুব সুন্দর প্যানেলটা করা। দেখেন প্যানেলটা কত সুন্দর। ওকে, এই হলো ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা আরো সুন্দর। এই যেটা ব্যাক সাইডের নিচে পড়বে, হ্যাঁ এটা ব্যাক সাইডের নিচে পড়বে। এই যেটা ব্যাক সাইডে মানে পিছনে নিচের প্যানেল, এটা খুব সুন্দর। এই প্যানেলটা উপরে উঠে গেছে, কোমরের দিকে পড়বে ওটা। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, এটাও পেয়ে যাচ্ছে আটশো পঞ্চাশ। মানে আজকে যে কোনো ড্রেস দেখালাম সবগুলোই আটশো পঞ্চাশ। এবং ট্রাই করছি একটু ইন ডিটেলসে দেখাইতে, ভিডিওটা একটু বড় হয়ে গেলে আপনার টেনে টেনে দেখে নেবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা। যারা পিওর কটন চাচ্ছেন গরমের মধ্যে, যাদের গরম বেশি, গায়ের মধ্যে মনে করেন যে একটা ড্রেস পরলে আপনার গায়ের মধ্যে ফুরে, আপনি শান্তি পান না, পিওর কটন ড্রেস চান, তাদের জন্য আমার এই ড্রেসগুলো। ওকে আপুরা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।